দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে যদি বড় কিছু ধাক্কা খায়, তো একমাত্র ধাক্কা খাচ্ছে, কারণ কৃষক তারা কোনো ফসলেই এই পঁচিশ সালে ভালো করে দাম পানি। আলু করেছে, যেই স্টোরে আলু রাখলে দেড় মাস পার হনা স্টোর খসে যা, আর সেই স্টোর এখন পর্যন্ত রাজশাহী জেলার পাঁচটা খসেনি। সামনে আলুর সিজন আসছে, মরিচ পড়ে গেছে রাস্তাতে। এই মরিচের বাইশ পঁচিশ টাকা কেজি দাম। চার দিনের বৃষ্টিতে একশো বিঘা জমির ভিতরে পঁচিশ বিঘা জমি ভালো আছে। বড় ধাক্কা কে খাচ্ছে? একমাত্রই কৃষক। বুক চাপড়ে, বুকের ভিতর এক বুক জ্বালালি কারো সামনে তারা প্রকাশ করতে পারছে না। কৃষক যদি ঠিক থাকে, তো এই দেশ ঠিক থাকবে। কারণ যুদ্ধের মাঠে যেতে হলে দেশের মাল আগে মজুত রাখতে হবে। তাই কৃষির দিকে আপনারা সবাই নজর দেন, ব্যবসায়িক সিন্ডিকেট ভাঙ্গুন। আল্লাহ পাক কী করে।